আসসালামু আলাইকুম। Advanced Learning Academy Math and ইংলিশের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৪.২ এর অঙ্ক নং ১৯ থেকে ২২ পর্যন্ত, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। আমরা এই অঙ্ক আজকে ১৯ থেকে ২২ পর্যন্ত সবগুলো অঙ্ক সমাধান করব। এর আগের পর্বগুলোতে আমরা ১৯-এর আগের সবগুলো অঙ্কই সমাধান করেছি। তো ১৯ নং প্রশ্নের দেখো দেওয়া আছে 16 p to the power 4 minus 81 q to the power 4, এই কমা দেওয়া আছে, এটা হলো প্রথম রাশি, একে আবার ভাগ করতে হবে, এটা হলো দ্বিতীয় রাশি 2q না 2p plus 3q দ্বারা এই প্রথম রাশিকে ভাগ করতে হবে। কমার আগ পর্যন্ত যা আছে এটা হলো প্রথম রাশি, আর কমার পরেরটা হলো দ্বিতীয় রাশি। তো এখন আমরা ভাগ করব। ১৯ নং প্রশ্ন সমাধানের জন্য আমরা এই দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ আকারে আমরা কি করলাম, সাজালাম। এখানে আমরা দ্বিতীয় রাশি লিখব, এটা হলো ভাজক আর এটা হবে ভাজ্য। তো এখন <clears throat> ভাগের নিয়ম কি, প্রথমে আমরা এই 2p দ্বারা এটার প্রথমটা দ্বারা আমরা এই ভাজকের না ভাজ্যের প্রথমকে ভাগ করব। এখানে আছে 2p, এই 2p দ্বারা আমরা এই 16 p to the power 4কে ভাগ করব। তো ভাগ করলে কি হবে, এখানে আছে 16 p to the power 4, একে ভাগ করব আমরা 2p দ্বারা। তো 2p দ্বারা ভাগ করলে কি হবে, এই 2 দ্বারা 16কে কাটলে হবে 8, আর p দ্বারা p to the power 4কে কাটলে এখানে p এর উপরে পাওয়ার 3 থাকবে। তা সর্বশেষ কি হচ্ছে 8 p cube. তো এটাই হচ্ছে আমাদের প্রথম। তো আমরা এখন এটা নামাবো, 8p cube হলো। এখন আমরা কি করব, এইটা দিয়া আমরা এই ভাজকের সবগুলাকে গুণ করব। 2p কে একবার গুণ করব প্লাস 3q কে একবার গুণ করব, কি দ্বারা, 8p cube দ্বারা এই দুইটাকেই পর্যায়ক্রমে আমরা গুণ করব। তো গুণ করলে কি হবে, 8 আর 2 গুণ করলে 8 দুগুণে 16, তো 16, এখানে আছে p আর এখানে p cube, তাহলে গুণ করলে কি হবে, তাহলে একটা আর এখানে p এর উপর পাওয়ার তিনটা, তাহলে হবে p to the power 4। এরপরে এই প্লাসের প্লাস, এখন এই 8 দ্বারা 3-এর গুণ করলে হবে 3 আসতে 24, তো এখানে হবে 24 আর এখানে আছে পি, আর এখানে আছে কিউ, আর এখানে পি কিউব। তো কি থাকবে তাহলে? পি কিউব, এরপর থাকবে হলো কিউ। আমরা 3 আষ্টে 24, কিউ এর কিউ, পি কিউবের পি কিউব। তো এখন আমরা বিয়োগ করব। এখানে যে আমাদের মিল, এই পদগুলা যে মিলবে এমন কিন্তু না, আর মিলিয়ে যে সাজাতে হবে এমন কোনো নিয়ম নেই। যদি না মিলে উপরে নিচে সমস্যা নাই, কিন্তু যদি মিলে গুণ করলে তাহলে আমরা সাজিয়ে সাজিয়ে লিখব। যেমন এটা সাজিয়ে লিখছি, এখানে উপরে আর নিচে কিন্তু মিল নাই, তো কিছু করার নাই, আমরা এভাবেই লিখব। এটা হচ্ছে plus, a 16 P to the power 4-এর আগে কোনো চিহ্ন নাই মানে এটা প্লাস। আমরা ভাগের পর কি করি প্রথমে, পরে আমরা বিয়োগ করি। আমরা পাটিগণিতে ভাগের সময় কি করি, ভাগ করার পর কি করি, বিয়োগ করি। তো এখন আমরা এখানে বিয়োগ করব। এটা হলো কি plus P to the power 4, plus 16 P to the power 4, কারণ 16-র আগে কোনো চিহ্ন নাই মানে এটা হলো প্লাস। তো এখন হয়ে যাবে মাইনাস, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হবে, এখানে আছে প্লাস হয়ে যাবে হলো মাইনাস। তো এখন উপরেও আছে 16 P to the power 4, নিচে আছে হলো মাইনাস 16 P to the power 4। এটা আর এটা কিন্তু একই, তা আমরা কিন্তু একটা প্লাসের আর একটা মাইনাসের একই জিনিস হলে আমরা বাদ দিয়ে দিতে পারি। তো এটা আর এটা মিলে গেছে বাদ। এরপরে আমরা এখানে কি করব, এখানে দেখো এখানে আছে হলো 81 Q to the power 4, আর এখানে আছে 24 পি কিউব কিউ। তো এই পদের সাথে কিন্তু এই পদের কোনো মিল নাই, উপরেরটার সাথে নিচেরটার কোনো মিল নাই, কারণ এখানে আছে Q to the power 4 আর এখানে আছে পি কিউব কিউ। তো এইটা আর এটা কিন্তু আলাদা জিনিস। তো আলাদা জিনিস আমরা কিভাবে লিখব, লেখার নিয়ম হলো সর্বপ্রথমে আমরা নিচে যেটা আছে আগে এটাকে লিখব। তো এখানে আছে হলো 24 পি কিউব কিউ, তো আগে আমরা এটা লিখবো, আর এর চিহ্ন কি মাইনাস, এই মাইনাসটা কিন্তু এখন 24-এর আগে, তো আগে আমরা এটা লিখবো এখন। তো মাইনাস 24 পি কিউব আর হলো কিউ, আর এখানে কি আছে উপরে, উপরে আছে হলো মাইনাস 81 Q to the power 4। তো এটা মাইনাস সহ আমরা এখানে বসা দিব 18 1 Q to the power 4। এরপরে এবার আমরা কি করব, এই 2p দ্বারা আবার এ 20 মাইনাস 24 পি কিউব কিউকে আমরা আবার ভাগ করব। এখানে আছে হলো মাইনাস 24 মাইনাস 24 পি কিউব আর এখানে আছে কিউ। তো এটা দ্বারা আমরা ভাগ করবো, এখানে কিন্তু মাইনাস আছে, ভাগ করলে ভাগ করবো হলো 2p দ্বারা, 2p দ্বারা ভাগ করব। তো ভাগ করলে কি হবে, এই 2 দ্বারা 24কে কাটলে হবে -12, মানে হলো -12 হবে। আর পি দ্বারা পি কিউবকে কাটলে হবে পি স্কোয়ার, কারণ এখানে তিনটা কাটার পরে পাওয়ার 2 থাকবে আর কিউ এর কিউই থাকবে। তাহলে আমাদের সর্বশেষ কি বের হলো? -12 পি স্কোয়ার কিউ। তা আমরা এটাই লিখবো এখানে -12 হলো পি স্কোয়ার কিউ। এখন এই -12 পি স্কোয়ার কিউ দ্বারা আমরা এই সম্পূর্ণটাকে গুণ করব। তো আমরা গুণটা এখানেই করি পাশাপাশি, 2p plus 3q। তো আমরা যদি গুণ করব হলো -12 দ্বারা, -12 পি স্কোয়ার কিউ দ্বারা আমরা গুণ করব। তো গুণ করি কাছাকাছি হবে। তো এখন গুণ করলে কি নামবে? মাইনাস, আর এটার আগে হলো কোনো চিহ্ন নাই মানে এটা হলো মাইনাস, আর এখানে কোনো চিহ্ন নাই মানে এটা প্লাস। তাহলে মাইনাস প্লাসে মাইনাস, 12 দুগুণ 24, এখানে আছে হলো পি স্কোয়ার আর এখানে পি, গুণ করলে হবে কি পি কিউব, আর কিউ এর কিউই থেকে যাবে, প্লাস আর মাইনাস গুণ করলে হবে মাইনাসে প্লাসে মাইনাস, আর 12 3 12 হবে কত? 36, আর এখানে কিউ আর কিউ, তাহলে কিউ স্কোয়ার হয়ে যাবে, আর কিউ এর আগে আমরা লিখবো কি পি স্কোয়ার। তা আমরা কিন্তু কিভাবে গুণ করলাম? এটা দ্বারা না, এটা দ্বারা এটাকে একবার, আবার এটা দ্বারা এটাকে একবার, কিন্তু মাইনাস আছে তাই মাইনাস আর প্লাসে কিন্তু সবসময় মাইনাস হবে। তো এখন আমাদের সর্বশেষ কি নামবে? -24 P cube Q minus 36 P square হলো কিউ স্কোয়ার। তো এখন আবার আমরা বিয়োগ করবো এখানে, এজন্য আগে চিহ্ন পরিবর্তন করব। এখানে মাইনাস হয়ে যাবে প্লাস, এখানে মাইনাস হয়ে যাবে প্লাস। এখন আমরা কি করব? এখন কিন্তু এটা আর এটা কিন্তু মিলে গেছে, তো এটা আর এটা যেহেতু মিলে গেছে তো এটা আর এটা কিন্তু বাদ। তাহলে এখন থাকবে হলো এখানে, এখানে কি থাকবে? এটা হচ্ছে 81 Q to the power 4, আর এটা হচ্ছে 36 পি স্কোয়ার কিউ স্কোয়ার। এখানে আছে কি পি আর কিউ এর সমাহার, আর এখানে শুধু Q to the power 4। তো এটা আর এই পদ কিন্তু এক না। তা আমরা আগে নিচেরটা লিখবো। তো নিচে কি আছে? নিচে এখন আছে প্লাস 36, এটা কিন্তু প্লাসটা হবে এর, তো লিখবো হলো প্লাস 36, কোনো চিহ্ন না দিলে আমরা বুঝবো এটা plus 36 P square Q square, আর উপরে আছে হলো minus 81 Q to the power 4। এবার আবার আমরা কি করব? এবার আবার এটাকে আবার এ 2p দ্বারা আবার ভাগ করব।
এখানে হলো 36 পি স্কোয়ার হলো কিউ স্কোয়ার, একে ভাগ করবো 2 পি দ্বারা, 2 দ্বারা 36কে কাটলে হবে 18, পি দ্বারা পি স্কোয়ারকে কাটলে হবে কি শুধু পি, একটা পি থাকবে, আর কিউ স্কোয়ারের কিউ স্কোয়ারই থাকবে, তাহলে হবে প্লাস 18 পি কিউ স্কোয়ার। এখানে লিখবো হলো প্লাস 18 পি কিউ স্কোয়ার। তো এটা দ্বারা এখন আমরা আবার এ 2 এর সাথে গুণ করব। তো এবার এখান থেকে গুণ করব, 18 দুগুণ 36, 2 আর 18 গুণ করলে 18 দুগুণ হবে 36, আর পি আর পি গুণ করলে হবে পি স্কোয়ার, আর কিউ স্কোয়ার তো আগে থেকে আসেই, তাহলে হবে কিউ স্কোয়ার। এই প্লাসের প্লাসে প্লাসে হবে প্লাস 3 আর 18 গুণ করলে কত হবে, 3 18 হবে 54, তো এখানে হবে 54, আর কিউ কিউ আছে এখানে আবার কিউ স্কোয়ার আছে, তাহলে হবে Q to the Q cube হবে। তবে তার আগে কিন্তু আবার এখানে পাশে পি আছে, তাই পিটা আমরা এর আগে লিখবো সিরিয়ালে। তো এখন আবার আমরা বিয়োগ করব, আবার বিয়োগ করলে কি দাঁড়াবে, এটা প্লাসের হয়ে যাবে মাইনাস, এটা প্লাস হয়ে গেল মাইনাস। এখন আমরা বিয়োগ নামাই, বিয়োগ নামাইলে কি হবে, এটা আর এটা সবসময় কিন্তু প্রথমটা মিলে যাবে, তো এটা আর এটা কিন্তু মিলে গেছে, তো এটা আর এটা কিন্তু বাদ। তো এখন এখানে থাকতেছে হলো এটা এক ধরনের পদ আর এটা হলো এক আলাদা পদ। তা আমরা আগে নিচেরটা লিখবো, তো নিচে আছে হলো মাইনাস 24 54 পি কিউব, এরপরে এই উপরেরটা লিখবো মাইনাস 81 Q to the power 4। তো এবার আবার আমরা এ 2 পি দ্বারা এটাকে ভাগ করব, মাইনাস 54 মাইনাস 54 P P Q cube, আর নিচে হবে 2 পি। 2 পি দ্বারা এখন আমরা এটাকে ভাগ করি, 2 পি দ্বারা ভাগ করলে কি হবে, 2 দ্বারা 54কে কাটলে হবে মাইনাস 27, কারণ এখানে মাইনাস আছে, পি পি কাটা থাকবে হলো কি মানে 27 কিউ কিউব থাকবে। তো এটাই আমরা লিখবো এখানে মাইনাস 27 কিউ কিউব। এখন গুণ করলে কিন্তু আমাদের মিলে যাবে। তো এখন যদি আমরা গুণ করি 2 2 27 দুগুণ 54, এখানে হবে কি 54, 27 দুগুণে 54, মাইনাসের মাইনাস 54 পি কিউ কিউব, আর মাইনাস প্লাস হবে মাইনাস, আর 3 27 হবে 81, এখানে আছে কিউ আর এখানে আছে কিউ কিউব, তাহলে গুণ করলে হবে কিউ টু the পাওয়ার 4। তো এখন আমরা বিয়োগ করি, বিয়োগ করলে এখানে চিহ্ন পাল্টাবে, হয়ে যাবে প্লাস, এখানে আছে মাইনাস হয়ে যাবে প্লাস। তো এটা আর এটা একই জিনিস, এটা কিন্তু এখন এর প্লাস হয়ে গেল, তাহলে এটা আর এটা বাদ, আবার এটা এটা কিন্তু এখন প্লাস, তো এটা আর এটা একই জিনিস বাদ, তো এখন হবে 0। তো আমরা লিখবো সুতরাং নির্ণয় ভাগফল, এই অনুশীলনীর কিন্তু সবচাইতে কঠিন অঙ্ক এটা। তো এখন লিখবো সুতরাং নির্ণয় ভাগফল, সুতরাং নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল হবে 8, এই যে এটা কিন্তু answer, 8 P cube minus 12 P square Q, এরপরে হবে plus 18 P Q square minus 27 Q cube. তো এটাই অ্যান্সার। এরপর আমরা সমাধান করবো হলো 20 নং প্রশ্নের। তো বাকি অঙ্কগুলো কিন্তু সহজ হবে। এবার আমরা 20 নং প্রশ্নের সমাধান করব। তো 20 নং প্রশ্নে দেখো এ কমা এখানে আছে কি 64 মাইনাস এ কিউব, এরপরে কমা, এটা কিন্তু প্রথম রাশি, আর এ মাইনাস 4 এটা হলো দ্বিতীয় রাশি। তো এখানে কিন্তু একটু ঝামেলা আছে, কখনো আমরা এই সংখ্যাটাকে প্রথমে রাখবো না, আমরা এই ইংরেজি লেটার যেগুলো আছে আগে আমরা এগুলাকে বসাবো। তো এখানে কিন্তু আছে হলো কি মাইনাস এ, আগে নিব আমরা দ্বিতীয় রাশি, ভাগ দেওয়ার সময় আমরা মাইনাস এ কিউবটা লিখবো হলো আগে, আর সংখ্যাটা এখানে কি 64-র আগে কোনো চিহ্ন নাই মানে এটা প্লাস 64, তা আমরা লিখবো প্লাস 64, এটাকে আমরা দিব পরে, তাহলে কিন্তু আমাদের সুবিধা হবে। এবার কি করব, এবার এ দ্বারা আমরা এ কিউব মাইনাস এ কিউবকে ভাগ করব, তাহলে কি হবে, এ দ্বারা মাইনাস এ কিউবকে ভাগ করলে হবে মাইনাস এ কিউব, এ কে আমরা ভাগ করবো হলো এ দ্বারা, তো এ দ্বারা ভাগ করলে এ আর এ কাটা গেলে এখানে থাকবে হলো এ স্কোয়ার, এখানে মাইনাসটা কিন্তু সাথেই থাকবে, তাহলে হবে মাইনাস এ স্কোয়ার হবে। তো আমরা লিখবো হলো মাইনাস এ স্কোয়ার। এখন এ স্কোয়ারের সাথে মাইনাস এ স্কোয়ারের সাথে এ গুণ করলে কি হবে, এ গুণন মাইনাস এ স্কোয়ার গুণ করলে কি হবে, মাইনাস এ আর এ স্কোয়ার গুণ করলে হবে এ কিউব।
আর এটা যে চিহ্ন যেহেতু মাইনাস, এজন্য কিন্তু এখানে মাইনাস হয়ে যাবে। তো এ আর এ স্কোয়ার গুণ করলে হবে মাইনাস এ কিউব, আর এ মাইনাস এ মাইনাস আর মাইনাস গুণ করলে হবে প্লাস এ ফোরের সাথে আবার এ স্কোয়ার গুণ করলে কি হবে ফোর এ স্কোয়ার হবে। এবার আমরা চিহ্ন পরিবর্তন করব, এখানে মাইনাস বিয়োগ করব তাই হয়ে যাবে প্লাস, এখানে প্লাস হয়ে যাবে হলো মাইনাস। এখন এটা আর এটা কিন্তু মিলে গেছে, একটা প্লাসের এ কিউব একটা মাইনাসের এ কিউব, তাই এটা আর এটা কিন্তু বাদ। এখন এখানে থাকবে হলো এটা। তো এখানে দেখো উপরে আছে 64 আর নিচে আছে হলো মাইনাস ফোর এ স্কোয়ার। তো উপরের পদের সাথে কিন্তু নিচের পদের কোনো মিল নাই, তাই আগে আমরা নিচেরটা লিখবো। নিচে হলো ফোরের চিহ্ন কিন্তু এখন মাইনাস হয়ে গেছে, তাই লিখবো হলো মাইনাস ফোর এ স্কোয়ার আর উপরে আছে প্লাস 64। তো উপরেরটা আমরা নিচে নামাবো, এখানে হবে প্লাস 64। এবার আমরা এ দ্বারা মাইনাস ফোর এ স্কোয়ারকে আবার ভাগ করব, এ দ্বারা মাইনাস ফোর এ স্কোয়ারকে ভাগ করব এ দ্বারা। তো ভাগ করলে কি দাঁড়াবে? ভাগ করলে দাঁড়াবে হলো এ দ্বারা এ স্কোয়ারকে কাটলে কি হবে, একটা এ থাকবে আর মাইনাস ফোরের মাইনাস ফোর, তার মানে হলো মাইনাস ফোর এ হবে। এখন তা আমরা এখন এটাই লিখবো এখানে মাইনাস ফোর এ। তো এখন মাইনাস ফোর এ দ্বারা এ দুইটাকে গুণ করবো সিরিয়ালে। তো এখানে আসলে মাইনাস মাইনাস, তো মাইনাস আর এর আগে কিন্তু চিহ্ন হচ্ছে প্লাস, তো এটা কিন্তু প্লাস এ, তাহলে মাইনাস ফোর এ দ্বারা প্লাস এ কি গুণ করলে হবে প্লাস এ মাইনাস এ মাইনাস ফোরের ফোর এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার। এবার এ মাইনাস দ্বারা এ মাইনাসকে গুণ করলে মাইনাসে মাইনাসে হবে প্লাস, আর চার চারা হবে 16, তাহলে এখানে হবে 16 আর এ এর এ হবে। আমি আবার দেখাই দিচ্ছি, মাইনাস ফোর এ আমরা গুণ করবো কাকে, গুণ করবো হলে এ মাইনাস ফোর কে। তো এ মাইনাস ফোর কে গুণ করলে ফোর এ ফোর এ আর এ গুণ করলে হবে ফোর এ, মাইনাসের মাইনাস থাকলে এ এ গুণ করলে হবে এ স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস চার চার 16, এ এ এর এ থেকে যাবে, তাহলে এটা হলো minus four A square plus 16 A হবে। আমরা কিন্তু তাই লিখছি। এবার আমরা বিয়োগ করি, এখানে হবে প্লাস, এখানে আছে প্লাস হয়ে যাবে এখন মাইনাস, তো এটা আর এটা কিন্তু এখন কাটা যাবে, এটা আর এটা কাটা। এখন এখানে থাকবে হলো কি মাইনাস সিক্সটিন এ, এখানে কিন্তু মাইনাস, তাই এখানে লিখবো হলো মাইনাস সিক্সটিন এ আর উপরে আছে প্লাস 64।
এবার আমরা আবার ভাগ করব, এ দ্বারা 16 এ কে ভাগ করলে কি হবে, এ এ কাটা যাবে, তাহলে থাকবে হলো মাইনাস 16। তো মাইনাস 16 আমরা এখানে লিখবো, 16 দ্বারা এ মাইনাসে প্লাসে হবে মাইনাস, 16 দ্বারা এ কে গুণ করলে হবে 16 এ, আর মাইনাসে মাইনাসে হবে প্লাস, 4 দ্বারা 16কে গুণ করলে হবে 4 16 64। তো এখন কিন্তু মিলে গেছে। তো এটা মাইনাস হয়ে গেল প্লাস, এটা প্লাস হয়ে গেল মাইনাস, উপরে মিল, এখানে হবে সরি, উপরেও মিল নিচেও মিল, তাই আমরা নামাবো 0। তাই লিখবো নির্ণয় ভাগফল। তো আমরা লিখে দিব নির্ণয়ের ভাগফল, এই এখানে যে ভাগফলটা হবে আমরা এটা লিখে দিব। তো এরপর আমরা সমাধান করবো হলো 21 নং প্রশ্নের। তো 21 নং প্রশ্ন সমাধানের জন্য আমরা এই দ্বিতীয় রাশি দ্বারা আগে প্রথম রাশিকে ভাগ আকারে সাজাই। তো লিখবো এক্স মাইনাস ফোর এ না ফোর ওয়াই ভাগ দিব এটাকে, এখানে হবে x square minus 8 x y plus 16 y square. তো এখানে আমরা ভাগ দেব, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এখান থেকে একটা এক্স কাটা যাবে, তাহলে কি হবে আরও একটা এক্স থেকে যাবে। এখানে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ দিব, ভাগ দিলে এখানে এক্স আর এক্স স্কোয়ার থেকে এক্স কাটা গেলে এখানে আরেকটা এক্স থেকে যাবে। তো এখন এই এক্স দ্বারা আমরা এই এক্সটা আগে লিখবো, এই এক্স দ্বারা এক্সকে আর মাইনাস ফোর ওয়াইকে গুণ করব। গুণ করলে কি হবে, এক্স এক্স গুণ করলে হবে এখানে এক্স স্কোয়ার, আর মাইনাসের হবে মাইনাস, এক্স দ্বারা ফোর ওয়াইকে গুণ করলে হবে ফোর ওয়াই এক্স হবে। তো আমরা ফোর ওয়াই এক্স না লিখে ফোরের সাথে এক্স লিখে পর ওয়াই লিখবো, তো হবে মাইনাস ফোর এক্স ওয়াই। তো এখন শেষ। এরপর আমরা এবার চিহ্ন পরিবর্তন করি, এটা প্লাস হয়ে যাবে মাইনাস, এটা মাইনাস হয়ে গেল প্লাস। তো এখন এটা আর এটা কিন্তু বাদ হয়ে গেল, এটা আর এটা একই জিনিস, একটা প্লাস, এটা প্লাসের এটা মাইনাসের, বাদ হয়ে গেছে। আর এখানে আছে কি মাইনাস এইট এক্স ওয়াই, আর এখানে আছে এ প্লাস কিন্তু এখন ফোরের, এখানে আছে মাইনাস এইট এক্স ওয়াই আর এখানে আছে প্লাস ফোর এক্স ওয়াই। তা দুই ধরনের চিহ্ন হলে আমরা কি করব, কমাই দিব। 8টার থেকে 4টা বিয়োগ করলে, 8টা এক্স ওয়াই থেকে 4টা এক্স ওয়াই বিয়োগ করলে থাকবে হলো 4টে এক্স ওয়াই। এখন চিহ্ন কি বসাবো, চিহ্ন দেখবো যে সংখ্যা হিসাবে 8 হলো বড়, 4 হলো ছোট, 8-এর চিহ্ন হলো মাইনাস, তা আমরা এখানে যে বড় তার চিহ্নটা আমরা এখানে বহাল রাখবো। তো 8 থেকে 4 বিয়োগ করলে হবে কি 4, 8-এর থেকে 4 বিয়োগ করলে হবে 4, আর 8 যেহেতু বড় তার আগে মাইনাস, তা আমরা মাইনাস দিব। আর 8-এর আর 4-এর সাথে যে সঙ্গী আছে এরা এইভাবে নামবে এক্স ওয়াই, আর প্লাস 16 ওয়াই স্কোয়ার যা আছে তাই থাকবে। এবার আমরা আবার এক্স দ্বারা ফোর এক্স ওয়াইকে ভাগ করব, তাহলে এক্স এক্স কাটা যাবে, কাটা গেলে এখানে থাকবে হলো মাইনাস ফোর ওয়াই, তো এখানে লিখবো হলো মাইনাস ফোর ওয়াই।
এখন মাইনাস ফোর ওয়াই দ্বারা আমরা গুণ করব, মাইনাস ফোর ওয়াই দ্বারা গুণ করব কাকে? এক্স মাইনাস ফোর ওয়াইকে গুণ করব। তো গুণ করলে কি হবে? মাইনাস এ মাইনাসের মাইনাসই থাকবে, ফোর ওয়াই দ্বারা এক্সকে গুণ করলে হবে ফোর ওয়াই এক্স, আমরা সাজিয়ে লিখবো ফোর এক্স ওয়াই, মাইনাসে মাইনাস হবে প্লাস, চার চার হবে 16, ওয়াই ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার। তা আমরা কিন্তু এখন এটাই লিখবো, মাইনাস ফোর এক্স ওয়াই আর মাইনাসে মাইনাসে হলো প্লাস 16 ওয়াই স্কোয়ার। এখন শুধু আমরা চিহ্ন পরিবর্তন করলেই হবে। এখানে মাইনাস হয়ে গেল প্লাস, এখানে প্লাস হয়ে গেল মাইনাস, এটা মাইনাস ফোর এক্স ওয়াই, এটা প্লাস ফোর এক্স ওয়াই বাদ, এটা প্লাস 16 ওয়াই স্কোয়ার, এটা মাইনাস 16 ওয়াই স্কোয়ার, তো এটা আর এটা বাদ। তো এখন লিখবো সুতরাং নির্ণয় ভাগফল, তো আমরা লিখে দিব নির্ণয় ভাগফল এক্স মাইনাস ফোর ওয়াই, এটাই আমাদের অ্যান্সার। এরপর আমরা সমাধান করব আজকের দিনের সর্বশেষ 22 নং প্রশ্নটি। তো আমাদের 22 নং প্রশ্নে দেওয়া আছে হলো x to the power 4 plus 8 x square plus 15, এটা হলো আমাদের প্রথম রাশি, আর দ্বিতীয় রাশি হলো এক্স স্কোয়ার প্লাস 5। তাই আমরা সাজাই ভাগ আকারে, এখানে হবে এক্স স্কোয়ার প্লাস হলো 5, এটা দ্বারা ভাগ দিব হলো x to the power 4 plus 8 x square plus হলো 15কে। তা আমরা ভাগ করলে কি হবে? এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে কি হবে? এক্স স্কোয়ার থাকবে এখানে। এক্স স্কোয়ার দ্বারা এক্স টু the পাওয়ার 4কে ভাগ করলে এক্স টু the পাওয়ার 4 একে ভাগ করবো হলো এক্স স্কোয়ার দ্বারা, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, এখানে আরও এক্স স্কোয়ার একটা থেকে যাবে। তো এটা লিখবো হলো এক্স স্কোয়ার। এখন এক্স স্কোয়ার দ্বারা এ এক্স স্কোয়ার আমরা এখানে গুণ করি, কষ্ট হলো, এক্স স্কোয়ার দ্বারা গুণ করবো হলো এক্স স্কোয়ার প্লাস 5কে গুণ করব, গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে হবে x to the power 4 প্লাসের প্লাস এক্স স্কোয়ার আর 5 গুণ করলে হবে কি 5 এক্স স্কোয়ার। তাই আমাদের হবে কি x to the power 4 5 x square. তো x to the power 4 plus 5 x square. তো আমরা এখন বিয়োগ করি, এটা প্লাস হয়ে যাবে এখন মাইনাস, এটা প্লাস হয়ে গেল মাইনাস, এটা আর এটা একই জিনিস বাদ হয়ে গেল। এখন এখানে আছে হলো প্লাস 8 এক্স স্কোয়ার আর এটা কিন্তু মাইনাস, এই মাইনাসটা কিন্তু 5-এর হয়ে গেছে। এখানে আছে প্লাস 8 এক্স স্কোয়ার আর এখানে হচ্ছে মাইনাস 5 এক্স স্কোয়ার। তো পাঁচটা এক্স, আটটা এক্স স্কোয়ার থেকে পাঁচটা এক্স স্কোয়ার বাদ দিলে কি থাকবে? তিনটা এক্স স্কোয়ার থাকবে, আর 8 বড়, 8-এর চিহ্ন প্লাস, এবার কিন্তু মাইনাসের কোনো প্রশ্নই আসে না। তাহলে তিনটা এক্স স্কোয়ার আর এখানে থাকবে হলো 15।
এবার আমরা এই থ্রি এক্স স্কোয়ারকে আবার এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি। থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করবো হলো এ এক্স স্কোয়ার দ্বারা, প্রথমটা দ্বারা। তো এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে কী হবে? X square x square out থাকবে হলো থ্রি, মানে প্লাস থ্রি। এখানে লিখবো আমরা প্লাস থ্রি। থ্রি দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে, এখানে গুণ করি থ্রি দ্বারা গুণ করবো হলো এক্স স্কোয়ার প্লাস ফাইভকে গুণ করবো। গুণ করলে কি দাঁড়াবে? থ্রি আর এক্স স্কোয়ার গুণ করলে হবে থ্রি এক্স স্কোয়ার, প্লাসের প্লাস তিন আর পাঁচ গুণ করলে হবে তিন পাঁচা 15। তো এখানে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার প্লাস 15। তো এখন আমরা বিয়োগ করি, এটা প্লাস হয়ে গেল মাইনাস, প্লাস হয়ে গেল মাইনাস। তো এখন এটা একই জিনিস, একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, তো আমরা লিখবো হলো জিরো। সুতরাং নির্ণয় ভাগফল। তো প্রিয় শিক্ষার্থীরা, ক্লাস শেষ হওয়ার পূর্বে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো, যেন তোমাদের সাথে কি হয় আমার সম্পর্কটা ঘনিষ্ঠ হয়। তো এবং পরবর্তীতে যেন তুমি তোমার প্রয়োজনে আমার ক্লাসগুলো খুব সহজে পেতে পারো। তো আমরা লিখব, সুতরাং নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল হবে এক্স স্কোয়ার প্লাস হলো থ্রি। তো এটাই আনসার। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। তো পরবর্তী ক্লাস আমরা 23 থেকে বাকি অঙ্কগুলো সমাধান করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।